Husband এর অল্প ইনকামে নিজের শখ আজকে পূরণ করলাম কিছু অল্প অল্প করে টাকা জমিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন নাস্তা কিন্তু অলরেডি সবাই খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়েছি। আজকে নেহারি রান্না করা হয়েছে, তাই এই নেহারিটা এত মজা হয়েছে মাশাআল্লাহ। সবাই কিন্তু দেখেন আমরা একসাথে খেতে বসে পড়েছি। নেহারিটা এত সুন্দরভাবে রান্না হয়েছে, হাড্ডি থেকে মাংসগুলো হয়ে গিয়েছে আর খুব মজা হয়েছে। কারণ আমরা অতিরিক্ত ঘন আবার আমার কাছে ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকলেই ভালো লাগে, বেশি পাতলাও না বেশি ঘনও না। তা সবাই একসাথে মিলে তন্দুর রুটি দিয়ে নেহারি খাচ্ছিলাম। আর তন্দুর রুটি দিয়ে কিন্তু বিশেষ করে নেহারি খাওয়ার মজা এবং আসল স্বাদটা পাওয়া যায়। অনেকে চালের রুটি দিয়ে খায়, আটার রুটি দিয়ে খায়, কিন্তু আমার তাতে ভালো লাগে না। আমার কাছে তন্দুর রুটি হলে আর কোনো কথাই নেই, নেহারি হবে তন্দুর রুটি হবে। তাই তন্দুর রুটি বাহির থেকে কিনে এনেছি আর ঘরে নেহারি রান্না করেছি। আর দুপুরবেলা মেহমান আসবে তাই রান্না করা হচ্ছিল। এখানে গরুর মাংস রান্না করছি, অতএব রান্না আমার প্রায় শেষের দিকে নামিয়ে ফেলবো জিরার ফাঁকি দিয়ে কিছুক্ষণ পরে। আর এখানে রোস্ট করব, এই কারণে আমি পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিচ্ছিলাম। আর রোস্টটা আমি একসাথে ডিম আর মুরগি দিয়ে মানে একসাথে করে ফেলবো, একের ভিতরে দুই। তাড়াহুড়া করছিলাম কারণ মেহমান যেহেতু আসবে সকালবেলায় বলেছে 10টার দিক দিয়ে, তাই কি করব তাড়াহুড়া করেই ঘরে যা ছিল তা দিয়ে মেহমানকে আপ্যায়ন করে দিচ্ছি। আগে থাকতে বললে অন্যরকম একটা প্রস্তুতি করতে পারতাম, কিন্তু মেহমান যেহেতু 10টা 11টার দিক দিয়ে বলেছে তখন আমি আর কি করব, আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি আপ্যায়ন করেছি। অথবা আমার ননদ আসবে, ননদের Husband, তারপর আমার শাশুড়ি তো আমার যার বাসা চলে গেছে, এখন ওই যার বাসা থেকে আমাদের বাসা আবার বেড়াতে আসবে। অতএব বিকেলবেলাও কিন্তু আমরা সবাই মিলে আমার জায়ের বাসা যাব। এই তো দেখেন আমি জটখাটের ভিতরে মানে যতটুকু পেরেছি শর্টকাট করে এখানে আমি ততটুকুই করেছি। আর এখানে আমার ছোট যাও আসছে, কারণ আমার শাশুড়ি ছোট জায়ের বাসায় ছিল, তাই মনে করেন ছোটো জায়ের বাসা থেকে আমার ননদ, আমার শাশুড়ি, ননদের Husband সবাই এসেছে। এখন আমাদের খাওয়া দাওয়া অলরেডি সব শেষ, আবার হালকা পাতলা নাস্তাও খেয়ে নিয়েছে। এখন সবাই মিলে এখন চলে যাব আমার আর এক জায়ের বাসা, মানে মেজো জায়ের বাসা আমরা সবাই যাব, কারণ রাত্রে সবাইকে দাওয়াত দিয়েছে তাই সবাই আবার গিয়েছি। অতএব আমাদের বাসা থেকে কেউই যায়নি, শুধু আমি গিয়েছি।
আর তাও আমি যেতাম না, আমার ছোট যা বলছিল, অনেক রিকোয়েস্ট করছিল যে ভাবি চলেন আপনি গেলে ভালো লাগবে, পরে দিয়ে আসছি। আর এখানে দেখেন আমার যাদের বাসায় আসার মানে আমার কাছে খুব বিশেষ জায়গাটা ভালো লাগে, তাদের ছাদ আমার খুব ভালো লাগে, অনেক গাছপালা আমার যা লাগিয়েছে তা দেখছিলাম এক এক করে, আর মনে করেন খুব ভালো লাগছিল। আর গাছ হবে মানে ছাদের ভিতরে গাছ থাকবে সেটাই তো ভালো লাগবে, ঠিক না? আমার খুব শখ যে নিজের বাড়ি করে মানে ছাদে বিভিন্ন রকমের ফুল গাছ, ফলের গাছ লাগাবো, এরকম একটা স্বপ্ন আছে, বাকিটা আল্লাহর উপরে। আর এটা তো আমার যাদের নিজের বাড়ি, তাই দেখেন ছাদে কিন্তু অনেক ধরনেরই গাছপালা লাগিয়েছে, ফুলও লাগিয়েছে, ফলও হয়েছে, অনেক সুন্দর পেয়ারা হয়েছিল গাছে। তাই সবগুলোই কিন্তু এক এক করে দেখাচ্ছিলাম। এটা হয়েছে হাসনাহেনা গাছ।
হয়েছে।
আর এই গাছের ঘ্রাণের কথা কি বলবো, যখন ফুল হয় তখন কিন্তু অনেক ঘ্রাণ হয় রাত্রে। অতএব অনেকে বলে যে এই ঘ্রাণে নাকি সাপও এসে পড়ে। তা আমার বারান্দায় একটা মানে আছে, মাশাআল্লাহ এবার কিন্তু ভালো ফুল দিয়েছিল, তাই সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে নয়নতারা গাছগুলো বিভিন্ন কালারের খুবই ভালো লাগছিল। কলমি শাক লাগিয়েছে, ওই অপর সাইডে কিন্তু পুঁই শাক লাগিয়েছে, তারপর আবার দুন্দুল গাছ লাগিয়েছে অপর সাইডে। আর এখান দিয়ে মানে ফুল গাছগুলো লাগিয়েছে, তারপর কিছু
পাতাবাহার গাছ লাগিয়েছে। তা সবগুলো গাছই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব যত্ন করে আমার যা। তা বলছিল যে ওই পাশেও কিন্তু অনেক গাছ আছে, তাই ওই পাশেও যাচ্ছিলাম। এই তো দেখেন মেহেদি গাছ, পেয়ারা গাছ, অনেক রকমের গাছ লাগিয়েছে। তা সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম।
নিজের শখ পূরণ করার জন্যই মার্কেটে এসে পড়লাম। মার্কেটে আসছি আমার অনেক দিন ধরেই একটা জিনিসের শখ, তা সেই শখ পূরণ করার জন্যই আসছি। যে কারণ আমাদের যদি অডালা মনে করেন যে টাকা পয়সা থাকতো তাহলে তো আর মানে যখনই শখ করতাম তখনই সাথে সাথে নিয়ে আসতাম। তাই মনে করেন যে আমি কিছু টাকা জমিয়ে তারপর আমি এই তো আদনানের বাবাকে নিয়ে আসছি যে আমার শখটা পূরণ করার জন্য। তাই এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কি বলবো, এই আর্টিফিশিয়াল ফুল গাছগুলো এত সুন্দর, আমি আসলে এই জায়গাটা ভিডিও করে আমার কাছে খুবই ভালো লাগে। তাই এসে পড়লাম সিরামিক্সের দোকানে। এই জায়গাটায় কি না আছে যারা শনি একলা থাকেন তারা কিন্তু জানেন।
আপনারা
এই তো এখানে আরএস মার্কেটের নিচে এই শপটাতে অনেক কিছুই পাওয়া যায় সিরামিক্সের। তাই এখানেই আসলাম, দেখি কি কি নিতে পারি আর শখের কি জিনিস। অনেক দিন ধরেই ভাবছিলাম যে কয়টা প্লেট নিব, প্লেট আমার অনেক আছে, তারপর একটা পাতিল নেওয়ার জন্য আসছি, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম যে নেব নেব করে আর নেওয়া হচ্ছিল না, যে আসবো আসবো করে এরকম একটা অবস্থা। তাই এইবার যেহেতু বেরিয়ে এসেছি তাই বাসায় আসলাম। আসার পরেই 2 দিনের মাথায় আদনানের বাবাকে নিয়ে আসলাম। আর এখানে এসে কি বলবো, মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি যেটা পাচ্ছি মানে সামনে দেখছি আমি সেটাই নিয়ে যাই। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে দেখলে চোখ ধাঁধানোর মতো এরকম একটা অবস্থা। আর এই দোকানটা সব সময় মানে জমজমাট ভিড় হয়ে থাকে, কারণ অনেক রকমের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এবং কোয়ালিটি সম্পন্ন, এই কারণে এই দোকানটা সব সময় ভিড় হয়ে থাকে। আর মাশাআল্লাহ খুবই বেচা কেনা ভালো হয়। তা আমি আসলাম এখান থেকে 6টা প্লেট নেওয়ার জন্য, কারণ প্লেট আমার আছে, প্লেট আমার শখ না, নেওয়ার জন্য, কারণ এই অ্যালুমিনিয়ামের পাতিলগুলো এত সুন্দর, বিশেষ করে সেট মিলিয়ে যদি আনা যায় তাহলে আরও ভালো লাগে।
পাতিল
তা সেট মিলিয়ে আনতে পারিনি, অনেক দাম হয়ে যায় এই কারণে, কারণ আমি যেহেতু এনেছি এই কারণে মানে দামটা একটু বেশি পড়ে গেছে।
প্লেট
আর একটা এনেছি, বিশেষ করে ছোটোটা মানে আনার কথা ছিল, সেই জায়গায় আমি ছোটোটা পাইনি, আমি সবচেয়ে বড় সাইজটা পেয়েছি। আরও বড় সাইজ আছে, যেই সাইজটা কিনেছি সেই সাইজেরই মনে করেন আরও দুইটা সাইজ আছে, মানে আমারটা হয়েছে বড়, তারপর মিডিয়াম, তারপর হয়েছে ছোট সাইজ এরকম।
আমি
তাই মনে করেন যে যদি আমি আরও বড় চাই তাহলে আমাকে আরও বড় দিতে পারবে, সাইজের কোনো মানে ই নেই। বলল যে অনেক রকমের অনেক বড় বড় পাতিলও আছে এরকম। তাই মনে করেন ভাবছি, মানে আমার বাবাকে বললাম যে তাহলে কি করব, প্লেট নেব নাকি এরকম তিনটা নিয়ে নেব এক সাইজ। ওনার বাবা বলল যে আগে প্লেট কিনো 6টা, তোমার যেহেতু পছন্দ হয়েছে প্লেটগুলো, আর একটা বড়টা কিনে নাও, আর পরে দিয়ে মনে করো যে দুইটা কিনে নিও তাহলে হবে, কারণ এটার ছোটোটা তারপর আর একটা আছে ছোটো, ওই দুইটা কিনতে বলেছে। পরে দিয়ে এটাই করলাম। এই তো দেখেন প্লেটগুলো নিয়ে এসেছি, এই প্লেটগুলো খুব সুন্দর হয়েছে, মানে খুব ভালো লেগেছে আমার কাছে। প্লেট আনার জন্য যাইনি, তারপরও দেখে ভালো লেগে গিয়েছে, এই কারণে এনেছি। প্লেটগুলো কিন্তু মাশাআল্লাহ এক একটা থেকে মানে সবগুলোই ভালো লাগছিল। আর সাদা জিনিসের উপরে হালকার ভেতরে কাজ, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে দেখে পাতিল মানে আরও দুইটা কিনিনি, কিন্তু আমি শীঘ্রই মনে করেন যে পাতিলগুলো কিনে ফেলবো, কারণ তিনটা থাকলে একটা সেট হয়ে যাবে এই কারণে। যদি এই প্লেটগুলো আমার না ভালো লাগতো তাহলে কিন্তু আনতাম না, তাহলে পাতিলে কিনে নিয়ে আসতাম। তা বিশেষ করে গিয়েছি, ভালো লেগে গিয়েছে, এই কারণে এগুলো আনা। তা আপনারা বলবেন প্লেটগুলো কেমন হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এইখানে দেখেন এখন আমি যে পাতিলটা এনেছি সেই পাতিলটাই মানে অনেক বড় সাইজ, প্রায় মনে করেন 5-6 কেজি মানে মাংস রান্না করা যাবে আমাকে বলল। তাই এত বড় পাতিলে তো আর সব সময় মনে করেন বড় কোনো আয়োজন হয় না, যে আর আমরা নিজেদের জন্য কিন্তু 5-6 কেজি মাংস একসাথে রান্না করব না, এই কারণে আরও দুইটা, এটা থেকে আরও দুইটা সাইজ ছোট নিয়ে আসবো। আর এখন দেখেন আমি খুলছিলাম, আমার কাছে দেখে এত ভীষণ ভালো লেগেছে, কি বলবো, মানে অনেক দিন ধরেই ভাবছি যে কিনবো, তা যাওয়া হচ্ছিল না। তারপর আবার মনে করেন ঈদ চলে গেছে, অনেক রকমের মানে একটা মনে করেন কুরবানি ঈদ গিয়েছে, জানেনই তো যে একটু হ্যাঁ, টাকা পয়সা একটু শর্ট আছে, এই কারণে মানে মিল করতে পারিনি, এতদিন যেতে পারিনি। তাই এখন যেহেতু মিল করতে পেরেছি, গিয়েছি। তা গিয়েছি তো ভালো কথা, আরও দুইটা যেহেতু আনতে পারিনি, একটু মনটাও খারাপ লাগছিলো, কিন্তু এনে ফেলবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। এই তো দেখেন পাতিলটা বের করলাম। অতএব কি ক্যামেরা কিন্তু খুবই ছোট দেখাচ্ছিল, কিন্তু পাতিলটা অনেক বড় ছিল, ছোট না, কারণ 4-5 কেজি যেহেতু মনে করেন মাংস আটবে, তা পাতিলটা তো মাশাআল্লাহ বড়ই হবে। পলিথিন দিয়ে খুব সুন্দর করে মোড়ানো, আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিছু আরও মনে করেন এই সেটগুলো কেনার পরও আমি আরও কিছু মানে এই পাতিলগুলো কিনবো, আমার কাছে খুবই ভালো লেগেছে। অতএব দেখি অনেক আপু ভাইয়াদের ভিডিওতে মানে খুব সুন্দর সুন্দর পাতিল, এই পাতিলগুলোতে বিরিয়ানি রান্না করা যায়, গরুর মাংস মানে একটু ভারী হলে। দেখেন পাতিলটা কিন্তু খুবই ছোট দেখাচ্ছে, কিন্তু পাতিলটা সামনাসামনি দেখলে অনেক বড়।
কিন্তু
তা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই ধরনের পাতিলে রান্না করতে ভালোই লাগে। আমার আছে কিছু পাতিল, মনে করেন নন স্টিকের পাতিলও আছে। আমার বাবা অনেকগুলো কিন্তু বাহির থেকে নিয়ে এসেছে, আমি প্রায় রান্না করে থাকি। আর এখন এই পাতিলগুলো কিন্তু ভালোই লাগে রান্না করতে, তাই এই পাতিলও কিছু সেট আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর দেখিয়ে দিলাম, বলবেন আপনারা এই দুইটা সেট কেমন হয়েছে।
ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।